আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমরা অষ্টম শ্রেণীর 2.1-এর অর্থাৎ মুনাফা চ্যাপ্টারের A to Z আমরা আলোচনা করেছি। আমাদের বাকি ছিল 18, 19 এবং 20 নাম্বার ম্যাথ। 19 এবং 20 নাম্বার ম্যাথ হচ্ছে দুইটি সৃজনশীল, আর আমরা 18 নাম্বার থেকে শুরু করব। পূর্বের পর্বগুলোতে কিন্তু আমরা ধারাবাহিকভাবে 1 থেকে 18 নাম্বার, 17 নাম্বার পর্যন্ত আমরা সমাধান করেছি। এরপরে প্রথম পর্বে আমরা বেসিক আলোচনা করেছি। তারপরে আমরা যে উদাহরণগুলো আছে পরিশিষ্টতে, অর্থাৎ নতুন বইয়ের শেষে যে কিছু উদাহরণ যুক্ত করা হয়েছে 5টি, সেই 5টি উদাহরণ আমরা শেষ করেছি। তো যাই হোক, আমরা ধারাবাহিকভাবে আলোচনা করছি। আমরা শুরু করছি 18 নম্বর থেকে। 18 নম্বর প্রশ্নে বলা হচ্ছে জামিল সাহেব পেনশনের টাকা পেয়ে, জামিল সাহেব পেনশনের টাকা পেয়ে 10 লাখ টাকার 3 মাস অন্তর মুনাফা ভিত্তিক, 3 মাস অন্তর মুনাফা ভিত্তিক 5 বছর মেয়াদি পেনশনার সঞ্চয়পত্র কিনলেন। বার্ষিক মুনাফা 12% হলে তিনি প্রথম কিস্তিতে অর্থাৎ প্রথম 3 মাস পর কত মুনাফা পাবেন? প্রিয় শিক্ষার্থী, প্রথমত পেনশন জিনিসটা কি এটা একটু বুঝতে হবে আমাদের। পেনশন মানে আমরা নর্মালি যারা জব করি বা চাকরি করি যারা, তাদের ক্ষেত্রে দেখা যায় যে তাদের যে মূল বেতন আছে, মূল বেতন বাদেও কিছু এক্সট্রা টাকা, যেমন আপনি ধরেন আপনার কোম্পানিতে 20,000 টাকা স্যালারি পান, এখন দেখা যাচ্ছে যে মাস শেষে 1,000 টাকা এক্সট্রা আপনার অ্যাকাউন্টে, অর্থাৎ আপনার যে ব্যাংক অ্যাকাউন্ট আছে সেই অ্যাকাউন্টে যুক্ত করা হয়। ওই 1,000 টাকা প্রতি মাসে, প্রতি মাসে 1,000 1,000 করে আপনার জমা করা হচ্ছে। বা এই যে সব শেষে ধরেন আপনি 3 বছর বা 4 বছর বা 10 বছর চাকরি করেছেন, শেষে গিয়ে যখন আপনি চাকরি ছেড়ে দিবেন সেই ক্ষেত্রে কিন্তু আপনার ওই যে 1,000 1,000 1,000 টাকা করে যে টাকাগুলো যুক্ত হলো, অনেকগুলো টাকা হয়ে গেল, সেই টাকা হচ্ছে এককালীন আপনি নেবেন, এককালীন নেওয়া এটাই হচ্ছে আপনার পেনশনের টাকা মোটামুটি বলা যায়, এভাবেই আর কি পেনশনের টাকাটা হয়ে থাকে। আচ্ছা যাই হোক, 10 লাখ টাকার পেনশনের টাকা পেয়ে তিনি কত টাকা পেনশন পাইছে এটা দেখার বিষয় না, কিন্তু পেনশনের টাকা পেয়ে 10 লাখ টাকার, 10 লাখ টাকার 3 মাস অন্তর মুনাফা ভিত্তিক, 3 মাস অন্তর মুনাফা ভিত্তিক, অর্থাৎ 3 মাস পর পরে তিনি এমনভাবে টাকাটা রেখেছেন, 3 মাস পর পরে উনি ওখান থেকে মুনাফা পাবেন। কত পার্সেন্ট হারে মুনাফা পাবেন এখানে দেওয়া আছে, বার্ষিক মুনাফা 12% হলে, অর্থাৎ হার এখানে 12%, ঠিক আছে। 3 মাস পর অর্থাৎ প্রথম কিস্তিতে অর্থাৎ প্রথম 3 মাস পর তিনি কত মুনাফা পাবেন, প্রথম 3 মাস পর কত মুনাফা পাবেন। তার মানে মুনাফা চেয়েছে, খুব নর্মাল একটা বিষয়। অঙ্কটা অনেক বড় দেখা যাচ্ছে কিন্তু এর সলিউশন খুবই অল্প। আচ্ছা, তাহলে 10 লাখ টাকা হচ্ছে আসল, তার মানে এখানে দেওয়া আছে লিখে শুরু করবেন, দেওয়া আছে কি দেওয়া আছে, পি হচ্ছে 10 লাখ টাকা, পি কিন্তু 10 লাখ টাকা, তাহলে একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, এই হচ্ছে 10 লাখ টাকা হচ্ছে পি, ঠিক আছে। এরপরে বছর কিন্তু এই ৫ বছর কিন্তু না, ৫ বছর মেয়াদে তিনি এটা চুক্তি করেছেন, কিন্তু কথা বলা হচ্ছে যে প্রথম কিস্তিতে, হ্যাঁ প্রথম কিস্তিতে অর্থাৎ ৩ মাস পর, এই যে এখন বছর কিন্তু ৩ মাস হবে এই জায়গায়, কিন্তু মাস তো হবে না, মাসকে আমরা বছরে কনভার্ট করে নিব। আমরা বলেছিলাম যে যদি কখনো কোনো প্রশ্নের ভিতরে মাস দেওয়া থাকে সেই মাসটাকে আমরা কি করে নিব স্যার? কনভার্ট করে নিব, বছরে কনভার্ট করে নিব। আচ্ছা, তাহলে এনটা দেওয়া আছে হচ্ছে ৩ মাস, ৩ মাস, ঠিক আছে, এনটা দেওয়া হচ্ছে ৩ মাস। এখন এই ৩ মাসকে বছরে কনভার্ট করতে গেলে কত দিয়ে ভাগ করতে হয় স্যার? আচ্ছা, বাংলা দিয়ে লিখি এখানে ৩ মাস 3/12 করতে হয়। স্যার কিভাবে 3/12 করতে হয়? এটা হচ্ছে সিস্টেমটা হচ্ছে এইরকম, আপনাকে যদি আমি বোঝাই যে আপনি দেখেন যে 12 মাসে আপনার হচ্ছে 12 মাসে কিন্তু ১ বছর, 12 মাসে কিন্তু ১ বছর, তাহলে এক মাসে কত হবে? 1/12 বছর। তাহলে অতএব ৩ মাসে কত হবে? তার মানে ১ ইন্টু 3 বাই হচ্ছে 12, এই যে 3/12। আচ্ছা, তাহলে 3/12 করলে হবে 3 4 12, তার মানে 1/4 বছর। এইটুকু আমাদের প্রয়োজন নাই, এইটুকু আমাদের প্রয়োজন নাই। বিষয়টা ক্লিয়ার কিনা একটু জানাবেন, কমেন্ট করবেন, অবশ্যই কমেন্ট করবেন, ঠিক আছে? তাহলে এন শেষ, সময় বের করা শেষ। আর কি দেওয়া আছে স্যার? হার দেওয়া আছে 12%, তার মানে হারকে আমরা আর দিয়ে প্রকাশ করি, হার দেওয়া আছে 12%। এখন মুনাফা বের করতে বলছে, তার মানে আই বের করতে বলছে। তাহলে আমরা জানি I equal PNR, এই তিনটাকে গুণ করে দিতে হয়। আচ্ছা, আর কে সবসময় আমরা 100 দিয়ে ভাগ করি, তাহলে ডিভাইডেড 100 দিয়ে দিচ্ছি। তাহলে পি কত স্যার? 10 লক্ষ, তার মানে একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, 10 লক্ষ ইন্টু স্যার এন কত? সময় হচ্ছে 1/4, তার মানে 1/4 সময়। তারপরে স্যার আর কত? আর হচ্ছে 12%, তার মানে 12। এখন ডিভাইডেড তো 100 করতে হবে, তাই না? ডিভাইডেড 100, এই 100, আচ্ছা যাই হোক, এই 100। এখন আমরা যদি দেখি এখানে 3 4 12 কাটাকাটি করা যায়, এই 2 0 এই 2 0 কেটে দিই। এখন 3 দিয়ে এটাকে গুণ করবো জাস্ট, তাহলে 3 দিয়ে গুণ করলে 3 1 3 বা 3 10 30, আর 0 হচ্ছে 3টা, একটা দুইটা তিনটা শূন্য, 30,000 টাকা। অর্থাৎ 3 মাস অন্তর, 3 মাস পর, সরি 3 মাস পর মুনাফা পাবেন হচ্ছে 30,000 টাকা। 3 মাস পর মুনাফা পাবেন হচ্ছে স্যার 30,000 টাকা। মূলত এই ছোট্ট ক্যালকুলেশন বা এই টপিকগুলো দেওয়া ছিল, জাস্ট আমরা আয় বের করেছি, আর কিছু না, ঠিক আছে? আর বছরটা 3 মাস দেওয়া ছিল, এই 3 মাসকে আমরা বছরে কনভার্ট করে ফেলছি, 12 দিয়ে ভাগ করলে আমরা জানি মাস থেকে যখন আপনি বছরে আনবেন তখন আপনাকে 12 দিয়ে ভাগ করতে হবে। আমরা কিন্তু সাইডে একটু নোট দেখিয়েছি। ওকে, ঠিক আছে। এখন আমরা 19 নম্বর প্রশ্নটা।
একজন ফল ব্যবসায়ী যশোর থেকে 36 টাকায় 12টি দরে কিছু সংখ্যক এবং কুষ্টিয়া থেকে 36 টাকায় 18টি দরে সমান সংখ্যক কলা খরিদ করে। তিনি 36 টাকায় 15টি দরে তা বিক্রি করলেন। 36 টাকায় 15টি দরে তা বিক্রি করলেন। প্রিয় শিক্ষার্থী, এই ধরনের ম্যাথ কিন্তু আমরা সমাধান করেছি। আমরা প্রথমের দিকেই অনুসরণীর যে ম্যাথগুলো ছিল, অর্থাৎ প্রথমেই 2 নাম্বার কি 3 নাম্বার ম্যাথ যাই হোক, আমরা কিন্তু একই একটা ম্যাথ সমাধান করেছি। ওই ম্যাথে লাভ এবং ক্ষতি কিছুই ছিল না, সমান বের হয়েছিল। একটির ক্রয় মূল্য একটির বিক্রয় মূল্য সমান বের হয়েছিল। এই ম্যাথ যখন আসবে তখন আমি বলেছিলাম যে আপনাকে একটির ক্রয় মূল্য বের করতে হবে এবং একটির বিক্রয় মূল্য বের করতে হবে। এরপরে আপনি দেখবেন ক্রয় মূল্য বেশি না বিক্রয় মূল্য বেশি। যদি বিক্রয় মূল্য বেশি হয় তাহলে তো লাভ হবে, আর যদি ক্রয় মূল্য বেশি হয় তাহলে কি হয়ে যাবে, ক্ষতি হয়ে যাবে বিক্রয় মূল্য যদি কম হয়। আচ্ছা যাই হোক, যশোর থেকে প্রতি 100 কলা কি দরে ক্রয় করেছিলেন? তিনি যশোর থেকে প্রতি 100 কলা কি দরে ক্রয় করেছিলেন? এখানে দুইটা জায়গা, একটা হচ্ছে যশোর আর একটা হচ্ছে কুষ্টিয়া। ঠিক আছে, যশোর এবং কুষ্টিয়া। তাহলে যশোরের ক্ষেত্রে আমরা দেখতেছি 12টির দাম হচ্ছে 36 টাকা। এইটুকু কথা দ্বারা বোঝা যাচ্ছে যে 36 টাকায় 12টি দরে, 36 টাকায় 12টি দরে, তার মানে 12টির ক্রয় মূল্য কিন্তু 36 টাকা, 12টির ক্রয় মূল্য 36 টাকা। তাহলে আমি যদি ক নাম্বারটাকে একটু সমাধান করি, ক নাম্বার, তাহলে যশোর থেকে তিনি কলা ক্রয় করেছিলেন 12টি, অর্থাৎ যশোর থেকে 12টির ক্রয় মূল্য, 12টির ক্রয় মূল্য, 12টির ক্রয় মূল্য, 12টির ক্রয় মূল্য চার কত টাকা? 36 টাকা। তাহলে একটির ক্রয় মূল্য 36/12 টাকা। তাহলে অতএব 100টির ক্রয় মূল্য 36 ইন্টু 100 ডিভাইডেড হচ্ছে 12 টাকা। তাহলে এখন যদি আমি এটাকে কেটে দিই, 3 12 36, তাহলে 300, 3 আর 100 হচ্ছে 300 হয়ে যাবে। তার মানে যশোর থেকে প্রতি 100 কলা 300 টাকা দরে ক্রয় করেছিল, 100 কলা উনি 300 টাকা দিয়ে নিয়েছিল। ওকে, আমরা এখন খ নাম্বার দেখব। খ নাম্বার কি বলেছে? যে সবগুলো কলা বিক্রয় করলে শতকরা লাভ বা ক্ষতি হবে, শতকরা কত লাভ বা ক্ষতি হবে, শতকরা কত লাভ বা ক্ষতি হবে, সবগুলো কলা বিক্রয় করলে শতকরা কত লাভ বা ক্ষতি হবে। ওকে, ঠিক আছে, তার মানে খ নাম্বার আমরা শুরু করছি। এখানে আমরা প্রথমত 12টির ক্রয় মূল্য হচ্ছে 36 টাকা, এটা একটু লিখবো যে এখানে 12টির ক্রয় মূল্য, 12টির ক্রয় মূল্য 36 টাকা। তাহলে একটির ক্রয় মূল্য কত হবে? 36/12, তার মানে 3 12 36 টাকা। আচ্ছা, 3 12 36, তার মানে 3 টাকা। ওকে, আবার কুষ্টিয়া থেকে 18টি নিয়েছে 36 টাকা দিয়ে, তাহলে 18টির ক্রয় মূল্য 36 টাকা, তাহলে একটির ক্রয় মূল্য হবে 36/18 টাকা, 18 দুগুণে 36 টাকা। এখন এই এক এবং এই এক, অর্থাৎ 1 যোগ 1, দুইটির ক্রয় মূল্য সমান দুইটির ক্রয় মূল্য, দুইটির ক্রয় মূল্য কত স্যার? 3 যোগ 2, অর্থাৎ 3 যোগ 2 একটু বুঝেন, মানে 5 টাকা। তাহলে একটির ক্রয় মূল্য কত হবে স্যার? 5/2 টাকা। এটাই মূলত একটির ক্রয় মূল্য বের করা শেষ। এই যে এই প্রসেসিংটা আমাদের একটির ক্রয় মূল্য বের করছি, অর্থাৎ প্রথমটা থেকে একটির ক্রয় মূল্য, দ্বিতীয়টা থেকে একটির ক্রয় মূল্য, এরপরে দুইটির ক্রয় মূল্য এক জায়গায় 5 টাকা, আর একটির ক্রয় মূল্য হচ্ছে 5/2 টাকা। এখন আমরা বিক্রয় মূল্য দিকে ঝুঁকবো। বিক্রয় মূল্য কত এটা একটু বের করব। তাহলে 15টির বিক্রি করেছেন 36 টাকা দিয়ে, এই যে তিনি 36 টাকায় 15টি দরে তা বিক্রি করলেন, তাহলে 15টি দরে তা বিক্রি করলেন, তার মানে 15টির বিক্রয় মূল্য হচ্ছে 36 টাকা, 15টির বিক্রয় মূল্য হচ্ছে 36 টাকা। তাহলে আবার 15টির বিক্রয় মূল্য 36 টাকা, তাহলে একটির বিক্রয় মূল্য 36/15 টাকা। তাহলে এটাকে যদি একটু কেটে দিই তাহলে কত হবে? আমি যদি 3 দিয়ে কাটি, 3 5 15, 3 12 36, তার মানে 12/5 টাকা, 12/5 টাকা। ঠিক আছে। এখন বলেন তো 5/2 বড় না 12/5 বড়? অবশ্যই স্যার কত হবে? 5/2, 5/2 মানে হচ্ছে আপনার 2.5, 2.5। আমাকে ক্যালকুলেটর ইউজ করতে হবে। তাহলে 5 দুগুণে 10, আচ্ছা 12/5, আমি শিওর হই, 12/5 হচ্ছে 2.4, 2.4। তাহলে 2.5 বড় না 2.4 বড়? অবশ্যই 2.5 বড়। তার মানে ক্রয় মূল্য বেশি, বিক্রয় মূল্য কম, বিক্রয় মূল্য কম, ক্রয় মূল্য বেশি। তার মানে ক্রয় মূল্য যদি বেশি হয় তিনি লসে বিক্রি করছেন, তিনি কিন্তু লসে বিক্রি করছেন। ঠিক আছে। তার মানে এখন আমরা নর্মালি পয়েন্টে হিসেব না করে আমরা বুঝেছি এই জায়গায় যে 5/2 হচ্ছে আমার বড়, তার মানে ক্রয় মূল্য বেশি এবং বিক্রয় মূল্য কম। তার মানে আমরা এখন আমাদের যে গাণিতিক কথা আছে সেই কথাটা লিখে দেবো যে এখানে ক্রয় মূল্যের চেয়ে বিক্রয় মূল্য কম, তাই কি হয়েছে স্যার? তাই ক্ষতি হয়েছে। তাহলে অতএব ক্ষতি সমান এই 5/2 থেকে আপনাকে 12/5 বিয়োগ করে দিতে হবে। তার মানে এখন লসাগু করেন 5 দুগুণে 10, তাহলে এটাকে 5, 5 5 25 বিয়োগ এটাকে ভাগ করলে হবে আর 2, তাহলে 12 দুগুণে 24, তার মানে 1/10।
এই যে তার ক্ষতি হয়েছে 1/10 টাকা, 1/10 টাকা তার ক্ষতি হয়েছে। আচ্ছা একটা বিষয় বলেন তো, এই যে 1/10 টাকা যে ক্ষতি হলো, তিনি আসলে কিনেছিল কত দিয়ে? 5/2 টাকা দিয়ে। লাভ ক্ষতি কার উপর নির্ভর করে স্যার? ক্রয় মূল্যের উপর নির্ভর করে। তার মানে 5/2 টাকা দিয়ে তিনি কিনেছিল, তাহলে 5/2 টাকা দিয়ে তিনি কিনেছিল, তার ক্ষতি হয়েছিল 1/10 টাকা। তার 5/2 টাকায় ক্ষতি হয় 1/10 টাকা। এটা আপনাকে বুঝতে হবে। 5/2 টাকা দিয়ে তিনি তার যে কিনেছিল, কিন্তু এত ক্ষতিতে তিনি বিক্রি করলো, তার মানে 5/2 টাকার ভিতরে তার ক্ষতি হলো এত টাকা। এখন কিন্তু এগুলো আমাদের শেষ, এই যে উপরের এই কাজগুলো শেষ, এগুলো আমাদের আর লাগবে না। আমাদের শতকরা বলছে, শতকরা কত টাকা লাভ বা ক্ষতি হলো, তার মানে শতকরা এটা কিন্তু একের ভিতরে আমরা বের করছি। তার মানে 5/2 টাকায় ক্ষতি হয়েছে কত টাকা স্যার? 1/10 টাকা। তাহলে 1 টাকায় ক্ষতি হয়েছে 1/10 এই ভাগ 5/2 টাকা। তাহলে অতএব 100 টাকায় ক্ষতি হয়েছে স্যার, 100 দিয়ে গুণ করতে হবে, ইন্টু 1/10 দিয়ে দিচ্ছি, ইন্টু দিচ্ছি, এই 2কে উপরে দিব, এই 5কে নিচে দিব। আমরা জানি ভাগ থেকে গুণ আকারে কনভার্ট করতে গেলে আমাদের এইভাবে করতে হয়। আচ্ছা এখন আমরা দেখব কি করা যায়। এটাকে কাটলে হয় 5, 5 5 25, 4 25 100, 5 5 25। এখন 100কে 25 দিয়ে ভাগ করলে তো তাহলে অতএব এখানে 4 টাকা ক্ষতি হয়েছে, তার মানে 4% ক্ষতি হয়েছে। ঠিক আছে, আমরা পরের প্রশ্নটা যদি দেখি, গ নাম্বার প্রশ্ন কি বলছে যে 25% লাভ করতে চাইলে, 25% লাভ করতে চাইলে প্রতি হালি কলা কি দরে বিক্রি করতে হবে? প্রিয় শিক্ষার্থী, 25% লাভ করতে হবে। এখন কি করতে হবে? 25% লাভ করতে হবে। তাহলে 25% লাভ করতে হলে তাকে কি করতে হবে? 125 টাকায় বিক্রি করতে হবে 100 টাকার জিনিস। তার মানে এখন আমাদের এই ভাষাটা হবে, গ নাম্বারের যে প্রাথমিক ভাষাটা হবে যে 25% লাভ করতে চাইলে বিক্রয় মূল্য হবে বা বিক্রি করতে হবে, বিক্রয় মূল্য হবে কত? 100 যোগ হচ্ছে 25, তার মানে 125 টাকা। বিষয়টা ক্লিয়ার? তার মানে 125 টাকা তার বিক্রি করতে হবে। 125, 25% লাভে যদি বিক্রি করতে চায়, তার মানে 100 টাকার জিনিস তাকে 125 টাকা বিক্রি করতে হবে। ওকে, তো তাহলে 100 টাকার জিনিস তাকে বিক্রি করতে হবে, 100 টাকার জিনিস, 100 টাকার জিনিস বা 100 টাকার কলা, কলার ক্ষেত্রে না কলা, তো 100 টাকার কলা, 100 টাকার কলা বিক্রি করতে হবে, বিক্রি করতে হবে 125 টাকা। তাহলে 1 টাকার কলা বিক্রি করতে হবে 125 বাই হচ্ছে 100 টাকা। অতএব কত টাকা দিয়ে কিনেছিল? 5/2 টাকা দিয়ে কিনেছিল। 5/2 টাকার কলা বিক্রি করতে হবে 125 ডিভাইডেড 100 ইন্টু 5/2।
ঠিক আছে, তাহলে এখন যদি আমরা এটাকে কেটে দিই, 5 20-এ 100, তাহলে 20 দুগুণে 40। আচ্ছা, আমি আরও ছোট করি, 5 দিয়ে কেটে দিই, 4 5-এ 20, 5 25-এ 125, তার মানে 25 বাই হচ্ছে 8, তাহলে 25 বাই 8 টাকা। আচ্ছা, এটা কিন্তু একটির বিক্রয় মূল্য, একটি কলা বিক্রি করতে হবে 25 বাই 8 টাকা, কিন্তু বলছে এক হালি কলা, এই যে প্রতি হালি কলা, তার মানে 4টি, তাহলে একটি বিক্রি করতে হবে 25 বাই 8 টাকা, তাহলে অতএব 4টি বিক্রি করতে হবে 25 বাই 8 ইন্টু হচ্ছে 4, তাহলে 4 25-এ কত? 100, 100 ডিভাইডেড 8। আমরা আরো একটু ছোট করি না কেন, এখানে 4 দুগুণে 8, তাহলে 25 বাই 2, তাহলে 25 বাই 2 আমরা যদি এটাকে নর্মালি পয়েন্টে রাখি তার মানে 12.5 হবে। আর হচ্ছে যদি আমরা ভাগ করি নর্মালি, তাহলে ভাগ করলে 12 দুগুণে 24, নিচে হচ্ছে 1, বিয়োগ করলে 1, এই একটা উপরে চলে যাবে আর এই 2, তার মানে এত। ঠিক আছে, তাহলে কি দরে বিক্রি করতে হবে? 12.5 টাকা করে বিক্রি করতে হবে 4টি কলা। একটি কলা বিক্রি করতে হবে 25 বাই 8 টাকা, একটি কলা বিক্রি করতে হবে 25 বাই 8 টাকা, 4টি কলা বিক্রি করতে হবে 12.5 টাকা। আচ্ছা, 25 বাই 8 মানে হচ্ছে যদি পয়েন্ট আনেন তাহলে 8 দুগুণে 16, 3 8 24, তার মানে 3 পয়েন্ট সামথিং। যাই হোক, 3 টাকার উপরে বিক্রি করতে হবে একটি কলা, আর 4টি কলা যদি বিক্রি করতে হয় তাহলে 12.5 টাকা। আর 25% লাভে বিক্রি করতে চাইলে 100 টাকার জিনিস 125 টাকা বিক্রি করতে হবে। এই মূলত এটার হচ্ছে সারমর্ম ছিল। ঠিক আছে, এখন আমরা 20 নম্বর প্রশ্নটা একটু সমাধান করবো। ওকে, 3 বছরে সরল মুনাফা সহ 28,000 টাকা এবং 5 বছরে সরল মুনাফা সহ 30,000 টাকা। প্রতীকগুলোর বর্ণনা সহ মূলধন নির্ণয় সূত্রটা লেখো। ওকে, সমস্যা নাই, লিখবো। মুনাফার হার নির্ণয় করো, সেই আগের ম্যাথেই চলে আসছে। আসল ও মুনাফার হার নির্ণয় করা ছিল একটি ম্যাথ। আচ্ছা, একই হারে ব্যাংকে কত টাকা জমা রাখলে 5 বছরে মুনাফা আসলে 48,000 টাকা হবে? তার মানে ওই যে মুনাফা আসল দেওয়া আছে 100 ইন্টু মুনাফা আসল ডিভাইডেড হার ইন্টু সময় প্লাস 100, এই সূত্র পড়ে যাবে। যাই হোক, আমরা যদি অনুশীলনী ম্যাথগুলো সমাধান করি তাহলে এগুলো আমাদের কাছে কোনো ব্যাপারই না। আচ্ছা, তার মানে প্রতীকগুলোর বর্ণনা সহ মূলধন নির্ণয় সূত্র। তাহলে আমরা জানি পি হচ্ছে আমাদের আসল, পি হচ্ছে আমাদের আসল, এরপরে এন হচ্ছে আমাদের সময়, এরপরে হচ্ছে আই হচ্ছে মুনাফা, আর কি আর হচ্ছে হার। তাহলে আমরা জানি I equal P N R, এখানে আমরা জানি কথাটা লিখবেন। তাহলে পি বের করবেন, পি হচ্ছে I by এই এন আর গুণ আছে এই পাশে এসে ভাগ হয়ে যাবে, এই যে, ঠিক আছে। তাহলে এটাই হচ্ছে আমাদের এই ক নম্বরের উত্তর। এরপর হচ্ছে খ নাম্বার। খ নাম্বার কি বলছে যে মুনাফার হার নির্ণয় করো। আচ্ছা, দেওয়া আছে 3 বছরের মুনাফা সহ, মানে 3 বছরের মুনাফা সহ 28,000, 5 বছরের মুনাফা সরল মুনাফা সহ হচ্ছে 30,000। আচ্ছা, 5 বছরে 30,000, 3 বছরে হচ্ছে 28,000। তার মানে আমরা বড়টা থেকে ছোটটা বিয়োগ করতে বেশি ভালোবাসি। তাহলে আমরা প্রথমত আমাদের কাজ হচ্ছে যে আসল প্লাস, আমরা ওই প্রশ্নে এভাবে লিখেছিলাম, আসল প্লাস 5 বছরের মুনাফা, আসল প্লাস 5 বছরের মুনাফা হচ্ছে 30,000 টাকা। তাহলে আসল প্লাস 3 বছরের মুনাফা হচ্ছে 28,000 টাকা। তার মানে এখন আমরা বিয়োগ করলে চিহ্নের পরিবর্তন হবে, চিহ্নের পরিবর্তন হবে, আসল আসল কেটে যাবে, 5 থেকে 3 বিয়োগ করলে হবে 2, তাহলে 2 বছরের মুনাফা হচ্ছে 2,000 টাকা। এটাকে বিয়োগ করলে 2,000 টাকা। এটার জন্য আবার ক্যালকুলেটর চাপতে হবে না, ওকে। আর 1 বছরের মুনাফা হচ্ছে 2,000 ভাগ হচ্ছে 2, তার মানে 1,000 টাকা। তাহলে এখন যে কোনো একটা বছরের মুনাফা বের করে নিতে হবে, হয় 5 বছরের অথবা 3 বছরের, যে কোনো একটা বের করলে আমাদের রেজাল্ট কিন্তু বের হবে, ঠিক আছে? মানে যেভাবেই হোক রেজাল্ট গিয়ে হার যেটা বের করতে বলছে হার কিন্তু একটাই বের হবে। আচ্ছা, তাহলে আমি 5 বছরের মুনাফাটা বের করছি। 5 বছরের মুনাফাটা হবে, এক বছরে যদি 1000 হয় তাহলে 5 বছরে 5000 হয়ে যাবে, তার মানে 1000 ইন্টু 5, তার মানে 5000 টাকা। অনেকেই 3 বছরে বের করবে, তাহলে 3 বছরে 3000 টাকা হয়ে যাবে। আচ্ছা, এখন যেহেতু মুনাফা আমরা পেয়ে গেছি 5 বছরের, কিন্তু এই 30,000 কিন্তু 5 বছরের মুনাফাও ছিল আবার আসলও ছিল। তাহলে এখন এই 5 বছরের মুনাফাটা এই জায়গায় যদি আমরা 5000 বসায় দিয়ে যদি 30,000 থেকে বিয়োগ করি তাহলে আসল পাবো না? সহজ ভাষায় এখানে মুনাফা আসল দেওয়া আছে আর এখানে বের করেছি মুনাফা, তার মানে আসল বের করার সূত্রটা কি ছিল? আসল সমান মুনাফা আসল বিয়োগ এই যে মুনাফা। তার মানে 30,000 থেকে 5,000 বিয়োগ করলে 25,000 পাবো। কত পাবো স্যার? 25,000 টাকা পাবো। ওকে, তাহলে আসল পেয়ে গেলেন, মুনাফা হচ্ছে, আসল হচ্ছে এটা, আর মুনাফা হচ্ছে আপনার কত? মুনাফা হচ্ছে 5,000। তারপরে হচ্ছে আপনার সময়, সময় কি এখানে দেওয়া আছে? সময়, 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 হ্যাঁ সময়, এই যে এই সময় তো এটা আমরা কাউন্ট করবো, কারণ আমরা 5 বছর নিয়ে কাজ করেছি, তার সময় হচ্ছে 5 বছর, সময় হচ্ছে 5 বছর। তাহলে হার কত? হার, হার, হার নাই, হার বের করব। তাহলে আসল পাইছি, মুনাফা পাইছি, সময় পাইছি, হার বের করব। তাহলে হার বের করার সূত্রটা কি? হার বের করার সূত্রটা কি? হার বের করার সূত্রটা কি? হার বের করার সূত্র হচ্ছে আমরা জানি হার সমান 100 ইন্টু মুনাফা, মুনাফা হচ্ছে 5000 ডিভাইডেড হার বাদ দিয়ে বাকি দুইটা, একটা হচ্ছে আসল, আসল 25,000 ইন্টু সময়, আসল ইন্টু সময়, সময় হচ্ছে ৫ বছর। এখন আমরা দেখব কাটাকাটি করা যায় কিনা। 3 0 3 0 কেটে দিচ্ছি, এই 5 এই 5 কেটে গেল, 4 25 100, তার মানে 4%, হার হচ্ছে 4%। ওকে, তাহলে আমাদের খ নাম্বার ক্লিয়ার। এখন আমরা গ নাম্বারে যাব। একই হারে ব্যাংকে কত টাকা জমা রাখলে, একই হারে ব্যাংকে কত টাকা জমা রাখলে, তার মানে হার কিন্তু এখন 4% আছে একই হারে। তার মানে গ নাম্বার আমরা লিখব খ নং হতে পাই, খ নং হতে পাই হার হচ্ছে 4%। ওকে, এরপর কি কত টাকা জমা রাখলে, তার মানে আসল নাই, আসল নাই, আসল বের করব। ৫ বছরে, সময় হচ্ছে ৫ বছর, মুনাফা আসল 48,000 টাকা হবে, তার মানে মুনাফা আসল হচ্ছে স্যার 48,000 টাকা। তাহলে এখন যদি আপনার হার, যদি আপনার সময়, যদি আপনার মুনাফা আসল দেওয়া থাকে, আসল বের করার সূত্রটা কি ছিল মনে আছে? আসল বের করার সূত্র হচ্ছে, একটু লিখেই দেই, আমরা জানি আসল 100 ইন্টু মুনাফা আসল, লিখে দেই মুনাফা আসল ডিভাইডেড হার ইন্টু সময় প্লাস 100। এই যে সূত্র ছিল এটা, আমরা এই সূত্রটা কিভাবে এসেছে, আমরা কিন্তু অনুশীলনের যে ম্যাথটা আমরা সমাধান করেছি, এরকম দুইটা ম্যাথ আমাদের ছিল, সেই দুইটি ম্যাথের একটি ম্যাথে কিন্তু আমরা এই সূত্রটা প্রতিপাদন করেছি। অনেকের মনে ধাক্কা লাগতে পারে যে এই সূত্র আবার কই থেকে আসলো, আমরা তো আসলে সূত্র জানি 100 ইন্টু মুনাফা ডিভাইডেড হার ইন্টু সময়, কিন্তু আবার এটা কিভাবে আসলো, এটা আমি ব্যাখ্যা করে দিয়েছি যে এটা কিভাবে আসে। এবং আমি সেখানে বলেছি যে অবশ্যই হার, সময়, মুনাফা আসল যদি দেওয়া থাকে তাহলে আসল যদি বের করতে বলে তাহলে আপনি এই সূত্রতে করবেন, তাহলে সহজ হবে, ঠিক আছে? তাহলে 100 ইন্টু মুনাফা আসল কত? মুনাফা আসল 48,000 ডিভাইডেড হার ইন্টু সময়, মানে 4 আর 5, 4 ইন্টু 5 যোগ হচ্ছে 100। ওকে, আমরা এখন ক্যালকুলেশনটা খুব সুন্দরভাবে এখানে সমাধান করব। আমরা যদি দেখি এই 48, তাহলে এখানে ফাইনালি আমরা পাচ্ছি 48 দিয়ে 3টা 0, 1 2 3টা 0, আবার এখানে 2টা 0। যাই হোক, 48,000 দিয়ে 100কে গুণ করলে এটা পাবো। 4 5 20 আর যোগ 100, তার মানে 120। একটা শূন্য একটা শূন্য কেটে দিচ্ছি। এখানে যদি আমরা দেখি 4 12 48, তাহলে 4 দিয়ে 1 2 3 4, 4 দিয়ে 1 2 3 4, অর্থাৎ একক দশক শতক 40,000 টাকা পাচ্ছি আমরা। তাহলে একই হারে ব্যাংকে কত টাকা জমা রাখলে 5 বছরের মুনাফা আসলে 48,000 টাকা হবে। তার মানে 40,000 টাকা যদি আমরা ব্যাংকে জমা রাখি, 5 বছর পরে মুনাফা আসলে 48,000 টাকা হবে। প্রিয় শিক্ষার্থী, এই 20 নাম্বার ম্যাথের মাধ্যমে আমরা এই চ্যাপ্টারের A to Z আমরা শেষ করছি। পরের পর্বে আমরা চক্রবৃদ্ধি মুনাফা রিলেটেড যে ম্যাথগুলো আছে, অর্থাৎ 2.2 অর্থাৎ 2.2 এর যতগুলো উদাহরণ আছে, যতগুলো অনুশীলনী ম্যাথ আছে, আমরা ধারাবাহিকভাবে সমাধান করব। দেখা হচ্ছে নেক্সট পর্বে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।